কে বলেছে তোমাকে ভালোবেসে আমি কিছুই পাইনি? এই যে এত একাকিত্ব, এত অস্থিরতা, এত দীর্ঘশ্বাস, এসব তো তোমারই কারণে। তোমাকে ভালোবেসে আমি প্রাপ্তির কথা শুনবো, এটা মিথ্যে কথা। তোমাকে ভালোবেসে পেয়েছি আমি হাজার বছর বিরহ নিয়ে বেঁচে থাকার শক্তি। তোমাকে বিশ্বাস করে ঠকেছি, এটা যারা বলে তারা ভুলই বলে বই কি। কারণ তুমি বিশ্বাস না ভেঙে দিলে আমি তো জানতেই পারতাম না যে পৃথিবীতে কাউকে অন্ধের মতো বিশ্বাস করতে নেই। মানুষকে ঘৃণা করা আমি তোমার কাছ থেকে দিব্যি শিখে নিয়েছি। এখন আমি কাউকে বিশ্বাস করতে যাওয়ার আগে শতবার ভেবে নিই। এই যে এত চতুরতা, সব তো তোমার কাছ থেকে শিখেছি। তোমার শূন্যতা অনুভব করতে গিয়ে আমি ভালোবাসতে শিখেছি নিঃসঙ্গ চাঁদকে, ভালোবাসতে শিখেছি মেঘকে। সন্ধে নামলে যে পাখিটা সঙ্গী হারিয়ে পথ ভুলে আকাশে উড়তে থাকে, সেই আহত পাখিটার ব্যথা অনুভব করতে শিখেছি। তোমাকে ভালোবেসে তোমাকে পাওয়া হয় না ঠিকই, কিন্তু তোমাকে হারানোর যন্ত্রণায় আর তোমাকে একটু স্পর্শ করবার বাসনায়, অপেক্ষায় আর অবহেলায় পড়ে থেকে থেকে এই যে মানসিকভাবে খুন হওয়ার পরেও আমি নিঃশ্বাস নিতে পারছি, এটাকে কি বেঁচে থাকা বলে না? তোমার ঘন নিঃশ্বাস, তোমার চুলের গন্ধ, তোমার ঠোঁটের কোণের মুচকি হাসি, এসব আর আগের মতো আমাকে মাতাল করতে পারে না। যতটা মাতাল হই আকাশের জ্যোৎস্না মাখা চাঁদকে দেখে, বৃষ্টির রিমঝিম শব্দ শুনে। তোমার বিরহে রাত জাগতে জাগতে আমি এখন রাতের প্রেমে হাবুডুবু খাই। রাতের জোনাকিরা আমাকে এখন প্রেমপত্র বিলায়। তাই তোমার থেকে আমি এখন নির্ঘুম রাতকেই বেশি ভালোবাসি। তোমাকে হারিয়ে, তোমার বিশ্বাসঘাতকতার শিকার হয়ে আমি এখন নিজেকে ভালোবাসতে শিখেছি। শিখেছি প্রকৃতির মাঝে ভালোবাসা বিলিয়ে দিতে। বারবার মরে গিয়েও বাঁচতে তো তুমিই শিখিয়েছো আমাকে। কে বলেছে তোমাকে ভালোবেসে আমি কিছুই পাইনি?